একই জমি, একই পরিশ্রম, খরচও একই, কিন্তু লাভ হবে বেশি যদি চাষ করেন আগাম জাতের ফুলকপি। শীতের সস্তা বাজারে নয়, মৌসুমের শুরুতেই যখন ভালো একটা দাম পাবেন, ঠিক তখনই আপনার ফসল যাবে বাজারে।
তাই আজই রোপণ করুন নিয়ন্ত্রিত পরিবেশে তৈরি নাসিকের রোগ পোকামাকড় ও ভাইরাস মুক্ত কপির চারা, যার ফলন হবে দ্রুত এবং দাম পাবেন ভালো।
আমাদের চারাগুলো ট্রেতে উৎপাদিত হওয়ায় শতভাগ শিকড় বিদ্যমান এবং চারা মাটিতে রোপণের সাথে সাথে মাটি থেকে খাদ্য গ্রহণ করে এবং চারার মৃত্যুর হার শূন্য।
এই চারাগুলো রোপণের মাত্র 45 থেকে 50 দিনের মধ্যেই ফসল সংগ্রহ করা যায়, তাই একই মৌসুমে একাধিকবার ফসল নেওয়ারও সুযোগ তৈরি হয়। আমাদের জাতগুলো উচ্চ তাপমাত্রা ও বৃষ্টি সহনশীল, তাই নির্ভয়ে আজই সংগ্রহ করুন হাইব্রিড আগাম জাতের ফুলকপি ও বাঁধাকপির চারা। চারা সংগ্রহ করতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।